একটা প্রবাদ আছে, জেদ করলে পুরুষ হয় বাদশা আর নারী হয় বেশ্যা। আমি বলবো, ভালো যে জিনিস নিয়ে যদি জেদ করা হয় তাহলে সবাই বাদশা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি Moriom Siddika Rini, আয়ানাত পেজের ওনার এবং ডিজাইনার। আজকে এই ড্রেসটা বানাতে বানাতে এই অনলাইন জগতে আসার একটা কারণ শেয়ার করব। অনলাইন বিজনেস করার আগে প্রায় 10 বছর আমি আশেপাশে টেইলারিং কাজ করতাম। আমার পাশের বাড়িতে আরেকজনও টেলারিং করতো, তো ওনার সাথে আমার খুব প্রতিযোগিতা চলতো। উনি সবসময় আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবতেন আর আমার কাছে ক্লায়েন্ট আসলে ওদের টানাটানি করতেন বা ওদের কাছে গিয়ে আমার নামে অনেক বদনাম করতেন, অনেক কিছুই। এইসব কাহিনীতে আমি একসময় বিরক্ত হয়ে যাই এবং আমি আমার প্রতিদ্বন্দ্বী থাকাটা পছন্দ করি না। আমি ভিড়ের মধ্য থেকে আলাদা হয়ে হাঁটতে সবসময় পছন্দ করি। তাই ভাবলাম আর নয়, আমি জেদ করে ভাবলাম যে আমি আর আশেপাশে টেলারিং করব না, ইনশাল্লাহ নিজেকে এমনভাবে গড়ে তুলব যেন সারা দেশের মানুষ আমার কাছেই ড্রেস বানাতে চায়। আমি মোবাইল হাতে পেলাম 2018 সালে। এরপর দেখি মানুষ অনলাইনে বিজনেস করে, নিজেরা ড্রেস বানিয়ে বিক্রি করে। এরপর ভাবলাম যে আমিও এমন করব, কিন্তু আমি তখন কিছুই বুঝতাম না। এরপর অনলাইনে পেজ খুলেছিলাম, তখন যেহেতু কিছুই বুঝতাম না তখন অনেক টাকা লস খেয়েছি বা অনেকে অনেক টাকা মেরে দিয়েছে। এরপর অনেক ঠোকর খেতে খেতে কিছুটা শিখেও 2021 সালে এই আয়ানাত পেজটা চালু করেছিলাম। এই পেজটা শুরু করেছিলাম আমি মাত্র 5000 টাকা দিয়ে। আস্তে আস্তে মানুষ আমার কাজ ভালোই পছন্দ করতে লাগলো, আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করা শুরু করলো। কিন্তু আমার কাছে তখন পুঁজি বলতে ছিল শুধুমাত্র আমার মায়ের 15 বছর পুরনো একটা অ্যানালগ সেলাই মেশিন। এদিকে ডিজাইনার গাউনের যত হিডেন ম্যাটেরিয়াল বা যত ভালো ভালো ম্যাটেরিয়াল কোথায় পাওয়া যায় আমি জানতাম না। এগুলো আমি খুব খুঁজে খুঁজে কষ্ট করে আমি বের করি। যেই মেয়েটা বড় হওয়ার পর্যন্ত 3-4 বার ঢাকা গেছে, সেই মেয়েটা কষ্ট করে ঢাকার অলিগলি খুঁজে খুঁজে প্রত্যেকটা জিনিসের খোঁজ করে। আমার এক একটা দিন এত বেশি কষ্টের গেছে, এমনও গেছে আমি সারাদিন খাইতে পারি নাই, অথচ 10-12 কিলোমিটার আমি হাঁটছি শুধুমাত্র খোঁজ করার জন্য, এখান থেকে ওখানে আমি দৌড়াইছি। আস্তে আস্তে কাজের ভালো রেসপন্স আসছিল, কিন্তু তখন আমার আর ওই সেলাই মেশিনটা দিয়ে কাজ করা সম্ভব হয়নি। কিন্তু তখন আমার এতটা বেশি পুঁজি হয় নাই যে আমি ইনভেস্ট করব। 6 মাস পর আমি আমার এক কাজিনের মাধ্যমে খবর পেলাম যে সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক সেলাই মেশিন এবং ওভারলক মেশিন সেল করবে। তখন যেহেতু আমার কাছে এত টাকা সেভিংস ছিল না, তাই তখন আমার মা আমার মায়ের সোনার কানের দুল বন্ধক দিয়ে ওই মেশিনগুলো কিনে দিয়েছিল। আজকে আপনারা যেই আমাকে দেখতে পাচ্ছেন তাকে হয়তোবা দেখতে পেতেন না যদি না আমার মা থাকতো। আমার মায়ের অসীম সাপোর্টের কারণেই আমি আজকে এই জায়গায়। আমার মায়ের স্বপ্ন ছিল একটা গার্মেন্টস হবে, একটা কোম্পানি হবে। আমার মায়ের সেই স্বপ্নটাকে আমার নিজের স্বপ্ন বানিয়ে আমি আজকে এই পর্যন্ত এসেছি। আচ্ছা, ফিরে যাই সেই জেদের কথায়, যেই জেদ নিয়ে শুরু করেছিলাম আমার এই কাজ।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত বিশ্বের প্রায় 20টি দেশে আমার বানানো ড্রেস চলে গেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মেসেজ করে, আপু আপনি আমার ড্রেসটা বানিয়ে দেন, আমি আশেপাশের কোনো টেইলরকে বিশ্বাস করতে পারছি না, ভরসা করতে পারছি না। তেমনই এই ড্রেসটা দিনাজপুর থেকে আপু ওনার গায়ে হলুদের জন্য আমাকে পাঠিয়েছিলেন বানিয়ে দেওয়ার জন্য। আজকে আমি যে অবস্থানে আছি এর পিছনে সম্পূর্ণ অবদান আল্লাহ তাআলার রহমত এবং আমার মায়ের দোয়া। আর ছেলে মেয়ে সবাইকে আমি একটা কথাই বলছি, জেদ কখনো মানুষকে খারাপ বানায় না, যদি না সেই জেদটা ভালো জিনিস নিয়ে হয়। কোনো ছেলেও যদি কোনো খারাপ কাজ নিয়ে জেদ করে, যে জেদ করে নেশা পান করা শুরু করে, তখন কিন্তু সেই ছেলেটার জীবনও নষ্ট হয়ে যায়। আর কোনো মেয়েও যদি কোনো ভালো কাজ নিয়ে জেদ করে তাহলে সেও অনেক ভালো কিছু করতে পারে। পুরোটাই আমাদের উপর নির্ভর করে যে আমরা কি করতে চাই সেটার উপর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।